এক ভাই জানতে চেয়েছেন যে হুজুর, নিয়তের ব্যাপারে আসলে ইসলামের বিধান কি? প্রিয় ভাই আমার, সকল ইবাদতের জন্যই নিয়ত শর্ত। প্রত্যেকটা ইবাদতের জন্য দুইটা শর্ত। এক নম্বর শর্ত হলো ইখলাসুন নিয়াত, দুই নম্বর শর্ত হলো ইত্তেবায়ে সুন্নত। এই দুই শর্ত যদি পাওয়া না যায়, আল্লাহ তাআলার কাছে কোনো আমলই গ্রহণযোগ্য নয়, আল্লাহর কাছে কোনো আমল কবুল হবে না। তো গুরুত্বপূর্ণ একটি ব্যাপার হচ্ছে নিয়ত করা। নিয়ত হাদিসের মধ্যে আসছে নিয়ত করা, আর সমাজের মানুষ মনে করে নিয়ত পড়া। নিয়ত করা মানে অন্তর থেকে দৃঢ় ইচ্ছা করা, এটাই নিয়ত। আর নিয়ত পড়া মানে মুখ দিয়ে উচ্চারণ করা। মুখ দিয়ে উচ্চারণ করা এটা জরুরি না, অন্তর থেকে নিয়ত করবে। আর নিয়তটা একমাত্র আল্লাহর জন্যই করবে। অনেকে নিয়ত করে যে আমার ভাই কোরবানি করবে, আমি যদি কোরবানি না করি আমার ছেলেপেলেরা কি খাবে, আমার বাড়ি থেকে গোশতের ঘ্রাণ আসবে না, এরকম কোনো নিয়ত যদি কেউ করে তাহলে ওনার কোরবানি কোরবানি সহি হবে না। আর কোরবানি সহি হওয়ার জন্য যতগুলো শর্ত আছে এর মধ্যে অন্যতম একটা শর্ত হচ্ছে যে কোরবানি যে পয়সার বিনিময়ে পশু ক্রয় করবে সেই পয়সাটা অবশ্যই হালাল হইতে হবে। কোনো হারাম পয়সা দিয়ে কোরবানি করলে, কোরবানির পশু ক্রয় করলে সেই কোরবানি আল্লাহ তাআলার কাছে কখনোই কবুল হবে না। নিয়ত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই হবে, কোনো লোক দেখানোর জন্য না, নাম প্রচারের জন্য না, কোনো আমিত্ব প্রকাশ করবার জন্য না, একমাত্র খালেস আল্লাহ তাআলার জন্য কোরবানি করবে। আর যে আল্লাহ তাআলার জন্য কোরবানি করবে সে কোরবানি আল্লাহ তাআলার কাছে কবুল হবে। হাদিসের মধ্যে আসছে কোরবানির দিন অর্থাৎ জিলহজ মাসের দশ, এগারো, বারো এই দিনগুলোতে আল্লাহ তাআলার কাছে কুরবানি ছাড়া অন্য কোনো আমল আল্লাহর কাছে এত প্রিয় না যতটা কুরবানি প্রিয়। মানে যত আমল আছে সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় আমল হলো ওই দিনে আল্লাহ তাআলার নামে আল্লাহ তাআলার নামে কুরবানি করা। আর আমাদের সমাজে প্রচলিত আমরা একটা ভুল করে থাকি, আমরা বলি যে কুরবানি হবে ইমুক নামে উমুক নামে, বাবার নামে কুরবানি, ভাইয়ের নামে কুরবানি, এটা আমরা করে থাকি। ভাই, কুরবানি আপনার বাবার নামে হবে, আপনার নামে হবে, ব্যাপারটা এরকম না। কুরবানি হবে একমাত্র আল্লাহ তাআলার নামে। এটা হতে পারে যে কুরবানি আপনার বাবার পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে, কিন্তু নাম হবে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ তাআলার নামেই কুরবানি হবে। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে আল্লাহর নামে কুরবানি করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি মাসআলা অনুযায়ী আমল করবার তৌফিক দান করুন।